বন্ধুরা, শহরের এক শান্ত পার্ক, পাশে একটি পুরনো শিব মন্দির। প্রতিদিন বিকেলে এখানে লোকজন আসে হাঁটতে, শিশুরা খেলে, আর এক কোণে বসে থাকেন এক ভিখারি। মাথায় পুরনো টুপি, গায়ে ছেঁড়া জামা, মুখে কাটা দাড়ি আর চোখে একরাশ শান্তি। ডাক্তার অনন্যা একজন হৃদয়বান এবং সফল কার্ডিওলজিস্ট। প্রতিদিন সন্ধ্যাবেলায় নিজের হাতে রান্না করা খাবার একটা ব্যাগে ভরে এই পার্কে আসেন। মন্দিরের পাশে বসা সেই মানুষটির সামনে গিয়ে চুপচাপ বসে বলেন, এই নিন, আজকের খাবারটা আপনার জন্য। ভিখারি প্রথমে একটু কুঞ্চিত ছিল, কিন্তু কিছুদিন পর তার মুখে দেখা দিল এক টুকরো হাসি, চোখে কৃতজ্ঞতা। একদিন অনন্যা নাম জিজ্ঞাসা করলেন। ভিখারিটি হেসে বলল, নাম তো রাখতে তো চাই না, আপনি ইচ্ছা হলে একটা দিন। অনন্যা হেসে বললেন, তাহলে আপনাকে বাবু বলেই ডাকবো। এভাবে কেটে গেল প্রায় 6 মাস। প্রতিদিন অফিস শেষে অনন্যা এসে খাবার দিয়ে যান, কখনো ছোলা রুটি, কখনো ভাত ডাল, আবার কখনো মিষ্টি। ধীরে ধীরে তাদের মাঝে হয় এক নীরব বন্ধন। একদিন হঠাৎ করেই সেই শান্ত বিকেলের রুটিন ভেঙে দেয় এক প্রশ্ন। ভিখারিটি আজ মুখ নিচু করে বলে, আপনি কি আমাকে বিয়ে করবেন? অনন্যার মুখ থমকে যায়, চারপাশে পাখির শব্দ থেমে যায়, যেন তিনি কিছুক্ষণের জন্য কিছু বলতে পারেন না। ভিখারির কণ্ঠে স্পষ্ট ভালোবাসা, কিন্তু গভীর লজ্জাও। আপনি তো প্রতিদিন আমাকে খাওয়ান, আপনি একজন দেবীর মতো। জানি আমি কিছুই না, কিন্তু আপনাকে ভালোবেসে ফেলেছি। অনন্যা উঠে দাঁড়ালো, চোখে জল, কিছু না বলে হাঁটতে থাকেন, চলে যান। এরপর কয়েকদিন সেই পার্কে ভিখারিটিকে আর দেখা যায় না। মন্দিরের পূজারীও বলে, 3 দিন হলো সে আসেনি, কে জানে না কোথায় গেল। অনন্যার বুকটা কেঁপে ওঠে। তিনি খুঁজতে শুরু করেন আশেপাশে রেল স্টেশনে, ট্রেন লাইন, ফুটপাত, কোথাও খোঁজ নেই বন্ধুরা তার। হঠাৎ একদিন অনন্যা খবর পান স্থানীয় এক এনজিও একটা যুবককে উদ্ধার করেছে, যে বছর খানেক ধরে রাস্তায় ঘুরে বেড়াতো, কিন্তু কিছুদিন ধীরে ধীরে মানসিকভাবে সুস্থ হয়ে উঠেছে। অনন্যা সেখানে যান, তার সামনে এসে দাঁড়ায় সুস্থ পরিষ্কার পোশাকে এক মানুষ, সেই ভিখারি। এবার সে পরিচয় দেয়, আমি রাজদীপ দে, এক সময় টেকনোলজি কোম্পানিতে বড় পদে ছিলাম। এক দুর্ঘটনায় আমার স্ত্রী আর সন্তান মারা যায়। এরপর আমি সব ছেড়ে দিই, বাঁচার ইচ্ছেই ছিল না। আপনার দেওয়া খাবার শুধু আমার শরীর নয়, আমার আত্মাকেও বাঁচিয়েছে। পরের সপ্তাহে সেই পার্কেই মন্দিরের পাশে একটি ছোট্ট আয়োজন বন্ধুরা, ডক্টর অনন্যা রাজদীপের বিয়ে। লোকজন হাসছে, মিষ্টি বিলোচ্ছে, ছোট ছোট ছেলেমেয়েরা ফুল ছড়াচ্ছে। একজন মানুষের ভালোবাসায় আর মানবিকতার স্পর্শ ফিরিয়ে দিতে পারে হারিয়ে যাওয়া জীবন। ভালোবাসার সম্মান দেখতে চায়, রূপ বা অর্থ নয়। তো এই ছিল আজকের কাহিনী। আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।